বক্তব্য রাখবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কুষ্টিয়া জেলার সম্মানিত সভাপতি, কুষ্টিয়ার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ রেজাউল করিম সাহেব। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ রেজাউল করিম সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও কুষ্টিয়া জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার সাথী ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন প্রতিষ্ঠা হয়েছিল? বাংলাদেশে রাজনৈতিক দল অনেক থাকা সত্ত্বেও এদেশে আমার শায়েখ রহমতুল্লাহ আলাই কেন এই দল প্রতিষ্ঠা করলেন? একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করা। যে আল্লাহ তাআলার দিন আল্লাহ যে প্রতিষ্ঠা করার জন্য ইতিপূর্বে যে শাসক গোষ্ঠী আমাদের উপর শাসন করেছে, প্রত্যেকেই তার জুলুম নির্যাতনের চালিয়েছে জনগণের উপরে। জনগণ সেই স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারে নাই। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের অভ্যুত্থানের মাধ্যমে আপামর জনগণের সংগ্রামের উজ্জীবিত হয়ে যখন এদেশে লাখো কোটি জনতা ঝাঁপে পড়েছিল, তার মধ্যেই আমাদের শায়েখ আমাদের শায়েখের চরমোনাই যে ভূমিকা রেখেছিলেন, তার ভূমিকার কারণে এদেশ থেকে জালিম সরকার পালাতে বাধ্য হয়েছে। আজকে জমিন উর্বর, আমাদেরকে সেই চেতনাকে ধরে রাখতে হবে। সামনে আমাদের দিন আসছে, সামনে নির্বাচন আসছে। এই নির্বাচনে আমাদেরকে এদেশের প্রত্যেকটি এলাকা থেকে আমাদের খেয়াল রাখতে হবে, যাতে করে আমরা ইনশাআল্লাহ এই কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া যে কত আসন আছে প্রত্যেকটি আসনেই আমরা ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সেই মানসা নিয়েই, সে আশা নিয়েই আমাদের কাজ করতে হবে। আজকে থেকে আমরা বদ্ধপরিকর হব। পাড়ায়, গ্রামে, মহল্লায়, প্রত্যেক অঞ্চল অঞ্চলে, ওয়ার্ডে ওয়ার্ডে ইনশাআল্লাহ আমরা এই দুর্গ করে তুলবো ইনশাআল্লাহ। আমরা আমার আশা রাখবো ইনশাআল্লাহ যে আমি আমার এলাকাতে, আমার ভোট কেন্দ্রে ইনশাআল্লাহ হাত পাখা বিজয় হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।